Chittagong, যার অস্তিত্ব সুপ্রাচীন কাল থেকেই অনেকটা সমৃদ্ধ। এখানের পাহাড়ি অঞ্চলগুলো প্রকৃতির মাঝে যেমন শোভা ছড়ায়, দেখলেই মন ভরে যায়, ঠিক তেমনই সমুদ্রের বিশাল ঢেউ জলরাশি মানুষের মনে হৃদয়ে স্থান করে নেয়। প্রাকৃতিক সৌন্দর্যের এই ভাণ্ডার নিয়ে থাকা চট্টগ্রামের ইতিহাস নিয়ে রয়েছে বেশ আলোচনা। অনেকেই বলে থাকে চট্টগ্রামের ইতিহাস হাজার বছরের পুরনো, অনেকেই বলে বারোশো কিংবা চোদ্দোশো বছরের পুরনো। বিশেষ করে এই ইতিহাসের সাথে জড়িত রয়েছে সমুদ্র বন্দরের কারণেই মূলত অনেক মনীষী, জ্ঞানী, গুণীজন এখানে এসেছেন, কিছুদিন থেকেছেন, আবার চলেও গিয়েছেন। তার মধ্যে বিশেষ করে আরবের মানুষের আনাগোনা এখানে বেশি ছিল, সবচেয়ে বেশি। তাদের কেউ কেউ এখানে স্থায়ীও ছিল, আবার কেউ কেউ চলে গিয়েছিল। এজন্যই মূলত চট্টগ্রামের মানুষের মাঝে আরবের কিছু প্রভাব এখনও রয়ে গেছে। তাছাড়াও এখানকার মানুষ বেশ ভোজন রসিক আর রসাত্মক। এই রসাত্মক মানুষের মাঝে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে অনেক গল্প। সে গল্প, ইতিহাস কিংবা চট্টগ্রামের বিশেষ দিকগুলো, প্রকৃতি, সৌন্দর্য, প্রাচুর্য যে বিষয়গুলো রয়েছে সব কিছু নিয়েই আমার এই যাত্রা। ইতিহাস সম্পর্কে জানার যে প্রয়াস, ওই প্রয়াস থেকে এই যাত্রা। আশা করি ভালো কিছু আমরা জানতে পারবো এবং আপনাদের সামনে তুলে ধরতে পারবো। বিশেষ করে ইতিহাসের যে পুরনো দিকগুলো রয়েছে, এই স্থাপনা স্থাপনাগুলো যদি আপনাদের আশেপাশে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে জানাবেন, যাতে আমরা বিষয়গুলো তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।